আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন আপনি সবার কাছে খারাপ তখন কি করণীয়। দেখুন, আমরা এই পৃথিবীতে কিন্তু সবার কাছে ভালো হতে পারি না। কারোর কাছে আমরা ভালো, আবার কারোর কাছে আমরা খারাপ। কিন্তু জীবনে এমন এমন পরিস্থিতি আমাদের সামনে আসে কখনো কখনো, এরকম পরিস্থিতিতে আমরা সবার কাছেই কিন্তু আমরা খারাপ হয়ে উঠি। মানে প্রত্যেকটা মানুষ, আমরা যেটাই বলছি না কেন, প্রত্যেকটা মানুষের সেটা খারাপ লাগে, প্রত্যেকটা মানুষ সেটার বিরোধিতা করে। তখন নিজেকে প্রচণ্ড দুঃখ হয় যে এইরকম পরিস্থিতি আমার জীবনে চলে এলো যে আমাকে প্রত্যেকটা মানুষ খারাপ ভাবছে, আমার কোনো কথাই তারা বিশ্বাস করছে না, আর আমার কোনো কিছুর সাথেই তাদের কোনো ফিলিংস নেই। তো এইরকম পরিস্থিতি যদি আপনার জীবনেও চলে আসে, তাহলে আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য। আপনার অবশ্যই আজকের ভিডিওটা দেখা খুবই দরকার। তো এইরকম পরিস্থিতি যদি আপনার জীবনে আসে যে সবাই আপনাকে খারাপ ভাবছে, আপনার বিরোধিতা করছে, আপনি নিজেকে প্রচণ্ড একা ভাবছেন, এইরকম পরিস্থিতিতে আপনি কি করবেন? দেখুন, সবার প্রথমে একটা যখন পরিস্থিতি ক্রিয়েট হয়, একটা পরিস্থিতির শিকার যখন আপনি হয়েছেন, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। কোনো পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগে কোনো একটা কারণ ঘটে, তার ফলেই তার রিয়াকশনে সেই পরিস্থিতিটা সৃষ্টি হয়। তো আপনাকে প্রথমে রেকটিফাই করতে হবে এই যে সিচুয়েশনটা আপনার সাথে হয়েছে, যে সবাই আপনার বিরুদ্ধে চলে গেছে, সবাই আপনাকে খারাপ ভাবছে, তো এই সিচুয়েশনটা কেন ক্রিয়েট হলো? এটার পেছনে কি আপনার কোনো দোষ ছিল? আপনার কোনো অহংকার বা আপনার কোনো ইগো বা আপনার কোনো ভুল সিদ্ধান্ত ছিল, যার ফলে প্রত্যেকটা মানুষ আপনার বিরুদ্ধে চলে গেছে, আপনাকে খারাপ ভাবছে? যদি এটা মানে এইরকম রেকটিফাই করার জন্য যদি আপনার নিজের জন্য 1 থেকে 2 দিন সময় লাগে, আপনি 1 থেকে 2 দিন সময় নিয়ে ভাবুন যে এইরকম পরিস্থিতি আপনার জন্যই সৃষ্টি হলো কিনা। যদি আপনি দেখেন আপনার এই অহংকার, আপনার এই ইগো, আপনার এই ভুল সিদ্ধান্তের কারণে মানুষ আপনাকে ভুল বুঝছে, আপনাকে খারাপ মনে করছে, আমি বলবো অবশ্যই করে নিজেকে সংশোধন করুন। আপনি যদি বুঝতে পারেন যে আপনার দোষের কারণেই আপনার আজ এই পরিস্থিতি, তাহলে অবশ্যই করে নিজেকে সংশোধন করে নেওয়া খুব দরকার, নাহলে আরো ভবিষ্যতে আপনার কিন্তু দিন আরো খারাপ হতে চলে যাবে। আরো মানুষ আপনাকে থেকে দূরে সরে যেতে চাইবে, আরো মানুষ আপনাকে খারাপ ভাববে, আরো মানুষ আপনাকে পছন্দ করবে না। তখন আপনি কিন্তু খুব বাজেভাবে একাকিত্বে ভুগতে পারেন। আর এই একাকিত্ব আপনার জীবনে কিন্তু প্রচুর পরিমাণে ডিপ্রেশন নিয়ে আসতে পারে। তাই নিজেকে সংশোধন করে নেওয়া সঠিক সময়ে খুব দরকার। আর যদি আপনি সময় নিয়ে নিজেকে আত্মবিশ্লেষণ করে বুঝলেন যে আপনার কোনো ক্ষেত্রেই কোনো দোষ নেই, আপনি কোনো দোষ করেননি, তাও মানুষ আপনাকে ভুল বুঝছে, আপনাকে খারাপ ভাবছে, মানে আপনি আনলাকিলি কোনো খারাপ পরিস্থিতির শিকার হয়ে পড়েছেন, আপনি নিজে অনেস্ট, তা সত্ত্বেও মানুষ আপনাকে ভুল বুঝছে, আপনাকে খারাপ ভাবছে, আমি বলবো এসব ক্ষেত্রে আপনি কখনোই নিজেকে সঠিক প্রমাণিত করতে যাবেন না অন্য মানুষদের কাছে। আপনি নিজে তো জানেন যে আপনি সঠিক, আপনি নিজে একটা অনেস্ট পার্সন, তাহলে আপনি নিজে অনেস্ট থাকুন আর নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন, নিজের প্রতি নিজেকে কেয়ার করুন। কে কি ভাবলো, কে আপনাকে খারাপ ভাবলো, কে আপনাকে ভুল বুঝছে, এসব ভেবে নিজেকে আরো মন খারাপ করবেন না। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি মন দিন, নিজেকে কিভাবে আরো উন্নত করা যায়, কিভাবে তাদের মুখ বন্ধ করা যায়, সেই সমস্ত কাজগুলো করুন। দেখবেন তাদের মুখ এমনিই বন্ধ হয়ে গেছে। যারা রিয়েলাইজ করবে যে আপনি কিন্তু কোনো ভুল কাজ করেননি বা আপনার সাথে তারা এই যে খারাপ ব্যবহারটা করলো, আপনাকে খারাপ মানুষ মনে করলো, তারা যে কত বড় ভুল করেছে তারা সেটা নিজেরাই পরে আস্তে আস্তে বুঝতে পারবে। তাই নিজের প্রতি ধ্যান দেওয়া খুব দরকার, নিজেকে ভালোবাসা, নিজেকে গুরুত্ব দেওয়াটাও খুবই দরকার। আর প্রথমেই বললাম, যদি আপনি বুঝতে পেরেছেন যে আপনার কোনো ভুলের কারণে আপনার আজ এইরকম পরিস্থিতির শিকার হয়েছেন, অবশ্যই করে নিজেকে সংশোধন করে নেবেন। একটা কথা মনে রাখবেন, একটা আঙ্গুল লোকের দিকে মানে দেখানোর আগে তিনটে আঙ্গুল কিন্তু আমাদের নিজেদের দিকেই থাকে, তাই তো? তাই নিজেদের দোষগুলো কিন্তু সবার আগে দেখা দরকার। যখন আপনি দেখে নিলেন আপনার কোনো দোষ নেই, তখন আপনি নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি কেয়ার করুন, কে কি ভাবলো সেগুলো দেখা দরকার নেই। কিন্তু সবার প্রথমে নিজের দোষ যদি আপনি খুঁজে পান, অবশ্যই করে নিজেকে সংশোধন করে নেবেন। তাহলে আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর বুঝতে পেরেছেন যে মানুষরা যখন আমাদেরকে খারাপ ভাববে বা কোনো খারাপ পরিস্থিতির শিকার আমরা হব, সেই পরিস্থিতিতে আমাদের কি করা দরকার। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।